গত ছয় এপ্রিল গভীর রাতে নাশকতার আগুনে পুড়ে ছায় প্রবীণ সাংবাদিকের বাড়ি ঘটনা পানিসাগর মহকুমা জনজাতি অধুষিত দামছড়া আর ব্লক সংলগ্ন এলাকার বাসিন্দা তথা রাজ্যের এক বরিষ্ঠ প্রবীণ সাংবাদিক মোহাম্মদ ফখর উদ্দিনের বাসত ঘরে নাশকতামূলক আগুন ধরিয়ে দেয় অজ্ঞাত পরিচয়হীন দুষ্কৃতিকারীরা মোহাম্মদ ফাকুর উদ্দিনের বাড়িতে আসেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। ওনার সঙ্গে ছিলেন এশিয়ান টাইমস এর কর্ণধার সমরেজদীপ, প্রতিবাদী কলমের কর্ণধার অনুল রায় চৌধুরী, টাইমস 24 এর কর্ণধার 우চিন্তভুইয়া সহ আরো অন্যান্য সংবাদ মাধ্যমের কর্ণধারগণ। সাথে ছিলেন জেলার সাংবাদিকরাও। সাংবাদিকদের মুখমুখি হয়ে প্রণব সরকার কি বলেন শুনে না যাক। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট আরই ধর্মনগর। ত্রর প্রতিবাদী কলমের সাংবাদিক এবং বিশিষ্ট একজন লোক ফকির উদ্দিন ওনার বাড়িতে পরশুদিন রাতে প্রথমে একজন লোক দুর্বৃত্তরা এসে এসে ট্যাঙ্কিটা কাটে আজকে আমি ওসিকে আমরা দেখিয়েছি জলগুলো বের করে দেয় তারপরে আগুন আগুন ধরিয়ে দেয় কিন্তু আশ্চর্যজনকভাবে পুলিশ কোনো সোমোটো মামলাও নেয়নি এবং পুলিশ এটাকে ফায়ার সার্ভিসের উপর দিয়ে এটাকে একটা সাধারণ অগ্নিকাণ্ডের ঘটনা হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে জানি না এর পেছনে কার কি হাত আছে তবে আজকে এসে ওসি এবং থানার আধিকারিকরা এসেছিলেন ওনাদের আমরা আজকে হাতে নাতে দেখিয়ে দিয়েছি এবং আমরা ওসিকে বলেছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে অ্যারেস্ট করতে হবে যদি আসামি অ্যারেস্ট না করে আমরা পরবর্তী সময়ে যা করার আমরা করব তবে এটা ভাবার কোনো কারণ নেই যে এলাকা যত সাংবাদিক আছে অত্র এলাকাতে যত আজকে সবাই লোকাল স্থানীয় সাংবাদিকরা প্রেজেন্ট আছে সাংবাদিকরা আতঙ্কিত হওয়ার বা এইসব গুরুত্ব দেওয়ার কোনো কারণ নেই আমরা আছি আমরা এত দূর থেকে আমি আমরা পরের দিনে আসতাম আপনারা জানেন যে আমাদের একটা নির্বাচন শুদ্ধ শেষ হয়েছে যে কারণে পরের দিন আমরা আসতে পারিনি আমরা ঘটনা যেখানে ঘটুক আমরা কিন্তু সাথে সাথে আমরা যাবই এবং কাউকে ছাড়া হবে না এটা যেই দলেরই হোক আমি বারবার বলছি রিপিট করছি যেই দলেরই হোক সাংবাদিকের উপর আক্রমণের ঘটনায় কাউকে ছাড়া হবে এটা হইল একদম ফাইনাল কথা এটা আগে কি হয়েছে আমি জানি না কিন্তু সাংবাদিকের উপর আক্রমণ হবে এইভাবে একটা পুড়িয়ে মারার চেষ্টা করা হবে আর আমরা এখানে বসে থাকবো আমরা কিন্তু প্রয়োজন আমরা রাস্তা অবরোধ থেকে শুরু করে বৃহত্তর মুভমেন্ট আমরা করব আচ্ছা কী জানতে পারলেন আমি ভাগ্য বলা ভাগ্য খুব ভালো ছিল ওদিন বাতাসটা উল্টো দিক থেকে এসেছিল একটা ঘর ওনার স্টাডি রুম উনি যেখান থেকে বসে নিউজ পাঠায় এটা তো ক্লিয়ার যে রুম থেকে বসে নিউজ পাঠায় ওই রুমটা পুরিয়ে দেওয়া হয়েছে তার কিছুক্ষণ পরে বৃষ্টি এসছে যার কারণে উনি প্রাণে বেঁচে গেছেন উনি এখন নিয়মিত ট্রোমাটিক মানে একটা ট্রোমার মতন উনি একটা আছেন যে উনি একটা মানে কি মানে প্রাণে বেঁচেছেন এই জন্য উনি একটা মানে অচ মানে অবচেতন মনে একটা উনি একটা কীরকম একটা অবস্থার মধ্যে আছেন একটা বয়স্ক লোক সুগারের পেশেন্ট ওনাকে এইভাবে মেরে ফেলবো ওনার একটা জায়গা হাতিয়ে নেওয়ার চেষ্টা হয়েছে কিভাবে ওর জায়গা হাতিয়ে নেবে কিভাবে হেনস্থা করবে এটাই হলো মূল উদ্দেশ্য আমরা সব বের করেছি এবং এস কিভাবে একটা ফাইল নিখোঁজ হয়ে যায় এটা সারপ্রাইজ একটা ফাইল কিভাবে নিখোঁজ হয়ে যায় সব একটা ষড়যন্ত্র অঙ্ক তো আমি আবারও বলছি যে কাউকে আমরা কিন্তু অ্যালাউ করবো না সাংবাদিকের গায়ে হাত ধোয়ার ব্যাপারটা কাউকে না